হ্যাঁ রে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো, অলওয়েজ হ্যাপি হ্যাপি আছো, অলওয়েজ স্মাইল আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, অলওয়েজ হ্যাপি হ্যাপি আছি, অলওয়েজ স্মাইল আছি। চলো তোমাদের সাথে আরেকটা টিপস নিয়ে চলে আসলাম, তোমরা কিন্তু স্কিপ করবে না, তাহলে আমার কথা কিছুই বুঝে উঠতে পারবে না। প্রথমেই বলছি, তোমাদের বাড়ির মধ্যে অনেক রকম ড্রেস আমাদের বাড়ির মধ্যে থাকে, তো সেটা দিয়ে আমরা নতুনভাবে কীরকম করে আরেকটা ড্রেস তৈরি করতে পারবো। আমরা অনেক সময় কোনো অকেশন আসলে, কিছু আসলে আমরা ভেবেই পাই না যে মনে হয় যে আরেকটা ড্রেস কিনে ফেলি, কিন্তু আমার মনে হয় যদি নিজেদের মধ্যে এই বুদ্ধিটুকু আনো তাহলে আর ড্রেস কেনার দরকার হয় না। তো বাড়ির মধ্যে থাকা নানা রকম ড্রেস আমাদের থাকে, তার মধ্যে দিয়ে তোমরা যদি মানে ট্রাই করতে পারো তাহলে নতুন নতুন ড্রেস তৈরি করতে পারবে। দেখো আজকে আমি তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি ড্রেসটা কেমন লাগছে বলো। আগে আমার ড্রেসটা তোমরা বলো কেমন লাগছে। এই ড্রেসটা কিন্তু একেবারেই কোনো সেট ড্রেস না যে এটার সাথে এটা বা আমি একসাথে কিনেছি বা কিছু করছি যেরকম সেরকম কোনো ব্যাপারই না। আর এরকম ড্রেস হয়তো তোমরা নিউ কাউকে পরতেও দেখোনি, কিন্তু দেখো আমি কি করেছি। এটা হচ্ছে আমার পেন্সিল স্কার্ট, নিচে যে স্কার্টটা পরেছি এটা আমার পেন্সিল স্কার্ট। তোমরা যদি এইরকম ড্রেস পরতে চাও বা বাড়িতে যদি নাও থাকে তাহলে তোমরা সার্চ করবে, অনলাইনে পেয়ে যাবে। পেন্সিল স্কার্ট বলে সার্চ করবে, তোমরা এরকম নানা রকম স্কার্ট পেয়ে যাবে। তাই এটা পেন্সিল স্কার্ট। আর এইটা কিন্তু একটা ফ্রক স্টাইলের টপ, একদমই টপ। এটা আমি জিন্সের সাথে পরার জন্য এনেছিলাম, কিন্তু আজকে ভাবলাম যে এটা এইরকমভাবে ট্রাই করি। তো পেন্সিল স্কার্টের উপরে একটা ফ্রক স্টাইলের টপ দেখো আমি পরে নিয়েছি। আমার মনে হচ্ছে খুব একটা খারাপ লাগছে না, কারণ যখন বাজারে যখন অনেক রকম নতুন ড্রেস আসে তখন আমরা সেগুলিকে খুব বাজারে যখন ড্রেস আসে তখন আমরা ড্রেসগুলিকে খুব ভালো বলি যে বা কি সুন্দর ড্রেস, কিন্তু চাইলে কিন্তু আমরা তোমরা সবাই বানিয়ে ফেলতে পারি। বানিয়ে ফেলতে পারি মানে হাতে না, আমরা নিজেদের ঘরের মধ্যে থাকা জিনিস দিয়েই আমরা তৈরি করে ফেলতে পারি আরেকটি নতুন ড্রেস। তো তোমাদের প্রথমেই বললাম পেন্সিল স্কার্ট পরে আছি, তার উপর পরে আছে একটা টপ স্টাইলের একটা একদমই শর্ট টাইপের টপ স্টাইলের মানে ফ্রক স্টাইলের একটা টপ। আর দেখো তোমাদের আমি আগাগোড়া বলি, তোমরা মাথা থেকে পা পর্যন্ত পারফেক্ট করবে, এটা নতুন করে বলার কিছু নেই। কারণ কথাটা হচ্ছে যদি কেউ নতুন এসে থাকো, তাই আমি আবারও বলছি যে মাথা থেকে পা পর্যন্ত মানে হেয়ার স্টাইল হতে, জুতো হতে, ব্যাগ হতে, ব্যাগ ক্যারি করা হতে, ইয়াররিং পরা হতে, নেকলেস পরা হতে, হ্যান্ড ওয়াচ পরা হতে, সমস্ত কিছু কিন্তু পারফেক্টভাবে ক্যারি করবে। হ্যাঁ, আমি যা করেছি তাই তোমাদের করতে হবে না, একটু এদিক ওদিক করতেই পারো, কিন্তু এইরকম যদি সমস্ত কিছু পারফেক্ট করো তাহলে দারুণ একটা লুক দেবে। আমি আজকে দেখো কি পরেছি, এটার সাথে একটা বিগ একটা ইয়াররিং পরেছি সিলভারের, আর তার সাথে একটা সিলভারের একটা নেকলেস পরেছি, লং নেকলেস। আর দেখো এই হাতে আমার বালাটা থাকেই, তা আজকে আমি আর চেঞ্জ করিনি। আর হেয়ার স্টাইলটা এইভাবে করে দিয়ে এইভাবে করে দিয়েছি, আর হাতে একটা পার্স নিয়েছি, আর দেখছো একটা একটু হিল জুতো ক্যারি করে নিয়েছি। তো আমার মনে হয় যেটা সুন্দর ইউনিক লুক দিয়ে দিয়েছে, এটাকে পরে আমি সন্ধ্যাবেলা যে কোনো জায়গায় চলে যেতে পারি, ভালো লাগবে। তো তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু এইরকম ড্রেস ক্যারি করতে পারো আর স্বাচ্ছন্দ্যে কোথাও চলে যেতে পারো। আশা করি তোমাদের দিকে সবাই ফিরে তাকাবে আর ভাববে এই ড্রেসটা কোথা থেকে কিনেছে। তো তোমরা ট্রাই করো, আমি চাই তোমরা ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আর আমার ভিডিও যদি নিত্য নতুন এরকম ফ্যাশনেবল ভিডিও দেখতে চাও, আমি এরকম নানা রকম ড্রেস দিয়ে, ঘরে থাকা ড্রেস ঘরে থাকা নানা রকম ড্রেস দিয়ে, মানে এটার সাথে ওটা, ওটার সাথে সেটা, এরকম যদি কিছু তৈরি করতে চাও আর যদি পারফেক্ট সাজতে চাও, তাহলে আমার ভিডিও ফলো করে দাও, কানেক্ট থাকো, তাহলে তোমরা দেখতে পাবে যে নিত্য নতুন কীভাবে সাজবে ঘরের মধ্যে থাকা সব জিনিসপত্র দিয়ে। তো যারা জানে তাদের জন্য ভিডিওটা না, যারা না জানে তোমাদের শেয়ার করলাম। তো চলো, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, অলওয়েজ হ্যাপি হ্যাপি থাকবে, অলওয়েজ স্মাইল থাকবে, নিজেরা ভালো থাকবে, অন্যদের ভালো রাখতে সাহায্য করবে। বাই।